2 দশক আগে শুরু হয়ে চায়ের নীরব বিপ্লবে বদলে গেছে উত্তরাঞ্চলের ৫ জেলার অর্থনীতি। একসময় দারিদ্র্যে জীবন কাটানো এই অঞ্চলের মানুষ এখন স্বাবলম্বী হয়েছে। ফলে একদিকে যেমন গড়ে উঠেছে কর্মসংস্থান, একই সঙ্গে পরিবর্তন হয়েছে আর্থসামাজিক অবস্থানও। কয়েক বছর ধরে চায়ের ন্যায্য দাম না পাওয়া, স্থানীয় সিন্ডিকেট, চা কালোবাজারি এবং গুণগত মানসহ নানা জটিলতায় হুমকির মুখে পড়েছে পঞ্চগড়ের চা শিল্প। ফলে হতাশ সমতলের চা চাষিরা।
এখন প্রতিটা ফ্যাক্টরিতে একদল দালাল ওরা ইয়া করছে, সেন্ট্রিক করে রাখছে। ওনারা মনে করেন দালালদের মাধ্যমে পাতা কিনে, কৃষক সরাসরি দিতে গেলে সময় মতো টাকা পায় না। এই হচ্ছে এনাদের অবস্থা। কিছু কিছু আমাদের এলাকারও দালাল আছে, এরা ওদের যায় ধর্না দিচ্ছে আর কি, ওদের কাছ থেকে ইয়া করতেছে, সুযোগ সুবিধা নিচ্ছে। ওইটা আমাদের সাথে অসৎ ব্যবহার করে ওরা ওদের সুযোগ হাতিয়ে নিচ্ছে আর কি।
আমরা ভালো চা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব, যদি ওনারা আমাদেরকে ভালো কিছু দেয়। আর বর্তমান যে চা আমরা দিচ্ছি এটার ন্যায্য মূল্য যদি টি বোর্ড থেকে ঠিক করে দেয়, নির্ধারিতভাবে করে দেয়, তাহলে আমাদের খুব ভালো হবে। আর কীটনাশকের যে পরিমাণ দাম বাড়ছে তাতে আমাদের দেখা গেছে যে ফলনটা আগে বেশি হইতো, বর্তমান কমায় আনছি। আমরা ভালো চা দিচ্ছি কিন্তু ভালো দাম পাওয়ার লক্ষ্যেই আছি।
অপার সম্ভাবনা নিয়ে পঞ্চগড়ে দেশের তৃতীয় অনলাইন চা নিলাম কেন্দ্র চালু হলেও মুখ থুবড়ে পড়েছে নিলাম কেন্দ্রটি। কালোবাজারে কম দামে চা বিক্রি করায় একদিকে যেমন হুমকির মুখে চা শিল্প, অপরদিকে রাষ্ট্র হারাচ্ছে মোটা অঙ্কের রাজস্ব। কালোবাজারি এবং চোরাচালান রোধে বাংলাদেশ চা বোর্ডের উদ্ভাবিত ই-ইনভয়েস সিস্টেম, ইনভেন্টরি ও ম্যানেজমেন্ট সিস্টেমের বিশেষ সফটওয়্যার টি সফটের যথাযথ ব্যবহারেরও দাবি জানান কারখানা মালিকরা।
আমাদের নির্দিষ্ট মেম্বারশিপ আছে, এটা আমরা 23-24 হয়ে গেছে, 2 বছর 3 বছর 25-এ পড়লাম ইনশাল্লাহ। এখন টি সফট চালু হয়েছে, ওদিকে কংগ্রেচুলেশন, ধন্যবাদ জানাই। এইটা নিয়ে দীর্ঘ 3 বছর কষ্ট করতেছি। এখন যদি আমাদের সাথে যে টি সফট কাজ করে, আশা করতেছি সমস্ত ফ্যাক্টরিগুলো একটা নিয়ম শৃঙ্খলা চলে আসবে। এতে করে মধ্যস্বত্বভোগী দালাল চক্র ফায়দা হাসিল করতে পারবে না।
মৌসুমে প্রচণ্ড খরতাপ, অবৈধ চোরাচালান, সঠিক পরিসংখ্যানের অভাবসহ বিভিন্ন কারণে উত্তরাঞ্চলে ৩৪ লাখ কেজি চা কম উৎপাদন হয়েছে। ন্যায্য মূল্য না পাওয়ায় হাজার একর জমির চা বাগান নষ্ট করেছেন বাগান মালিকরা। নতুন মৌসুমে সব সংকট নিরসন সহ চা শিল্পে আস্থা ফেরাতে চাষিদের নানাভাবে উদ্বুদ্ধ করে যাচ্ছে চা বোর্ড ও স্থানীয় জেলা প্রশাসন।
সাধারণ জনগণ অবৈধ চা স্থানান্তর হচ্ছে কিনা তা সুস্পষ্টভাবে বুঝতে পারবে। আমরা একটি সফটের অবতারণা করেছি। যখন কারখানা থেকে চা যখন ওয়্যার হাউজে স্থানান্তর হবে, সেটা যদি টি সফটে এন্ট্রি দেওয়া থাকে তাহলে অটোমেটিক একটা পেপার জেনারেট করে, কিউ কোড সহ, বার কোড সহ একটা পেপার জেনারেট করে। এই জেনারেটের বার কোড যে কোনো সাধারণ মোবাইল দিয়ে স্ক্যানিং করলেই বোঝা যাবে যে আসলে এটা বৈধভাবে স্থানান্তরিত হচ্ছে না অবৈধভাবে স্থানান্তরিত হচ্ছে।
নিলামে পঞ্চগড়ের চা পাতার ন্যায্য মূল্য নির্ধারণের পাশাপাশি চায়ের গুণগত মান ঠিক রাখতে চা বোর্ড কাজ করে যাচ্ছে বলে জানান চা বোর্ডের চেয়ারম্যান মেজর জেনারেল শেখ মোহাম্মদ সরওয়ার হোসেন। চায়ের গুণগত মান ঠিক রাখতে চা বোর্ডের পাশাপাশি চা চাষি এবং ফ্যাক্টরি মালিকদেরকেও এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
আর পঞ্চগড়ের যেটা, এই পঞ্চগড়ের চা চাষিদেরকে উৎসাহিত কিন্তু করেছি আমরা, সরকারি প্রণোদনায় তাদেরকে চা চাষে উৎসাহিত করা হয়েছিল, কারণ ওখানে অন্যান্য ফসলগুলো ভালো হচ্ছিল না, বরঞ্চ চায়ের জন্য ওই মাটিটা সুইটেবল ছিল। তো এতে করে বিগত 6, 7, 8 বছরে চায়ের প্ল্যান্টসগুলো তারা গ্রো করেছে এবং আস্তে আস্তে এখন পাতা দেওয়া শুরু করেছে। এখন এখানে যেটা হচ্ছে যে এখানে চায়ের গুণগত মানটা নিয়ে তারা স্ট্রাগল করছে। তাদের গুণগত মানটা সিলেট বা অন্যান্য ডিস্ট্রিক্টে যে চাগুলো হচ্ছে, বিশেষ করে গ্রেটার সিলেটে, মৌলভীবাজার এবং হবিগঞ্জে, তার সাথে কম্পিট করতে পারছে না।
চা চোরাচালান বন্ধে চা বোর্ডের মনিটরিং কার্যক্রম চলমান রাখার পাশাপাশি প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেও জানান চা বোর্ডের চেয়ারম্যান।
যখন অকশনে প্রাইস পাচ্ছে না, তখন বাধ্য হয়ে কি করছে তারা, এটাকে অন্যভাবে অকশনটাকে বাইপাস করে সেল করার চেষ্টা করছে, যেটা এক ধরনের দুর্নীতি। যে হ্যাঁ, চায় যদি তারা গুণগত মানে এভাবে ধরে না রাখতে পারে, তাহলে সেটাকে অকশনে তারা প্রাইস পাবে না। This is very natural. এবং সেই চাটাকে যে তারা রাতের অন্ধকারে বিক্রি করবে অকশন বাইপাস করে, এইটার সুযোগ আর ভবিষ্যতে যেন না পায়, সেটার ব্যাপারে আমাদেরকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। ইতিমধ্যে আমরা কিছু কিছু ফ্যাক্টরিকে লিখিতভাবে নোটিশ দিয়েছি যে অতীতে এরকম কার্যক্রম হয়েছে। তো আমি যেটা বললাম যে আমরা এই ব্যাপারে এবার প্রচণ্ড হার্ডলাইনে যাচ্ছি এবং অলরেডি ভিজিবল বললাম যে একটা ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছি। যদি কোনো কুরিয়ার সার্ভিসে আমরা দেখি অবৈধভাবে চা এভাবে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে পাঠানো হচ্ছে, সেই কুরিয়ার সার্ভিসকে আমরা তার বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় লিগ্যাল অ্যাকশন নিব।
চা শিল্পের বিকাশ ধরে রাখতে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের পাশাপাশি চা আমদানি পুরোপুরি বন্ধ করে চা রপ্তানির কথাও জানান চা বোর্ডের চেয়ারম্যান।
আমাদের চা আসলে কোয়ালিটি, শুধুমাত্র একটা সেক্টরে কিছু চায়ের জন্য আমরা যে পুরো চাটাকে খারাপ বলবো তা নয়। আমাদের চাটা কোয়ালিটি, কিন্তু আমাদের যেটা হচ্ছে কারেন্টলি আমাদের প্রোডাকশনটা আমাদের ডিমান্ডের চাইতে বেশি, মানে সাপ্লাই ডিমান্ডের চেয়ে বেশি হয়ে গেছে। এতে করে যেটা হচ্ছে যে আমাদের মার্কেটে চা যেই প্রাইসটা পাওয়া উচিত সেটা পাচ্ছে না, অকশনে প্রাইসটা পাচ্ছে না। তো এটাকে আমাদেরকে আসলে রেগুলেট করার প্রয়োজনীয়তা আছে। সেটা করতে হলে আমাদের এক্সপোর্টটাকে আরেকটু বাড়াতে হবে, ইম্পোর্টটাকে সিরিয়াসলি ডিসকারেজ করতে হবে। যে কোনো চাই আমাদের ইম্পোর্ট করবো না, যেহেতু আমাদের সারপ্লাস আছে, ইম্পোর্ট করার কোনো প্রয়োজনীয়তা আমি দেখছি না। আর যারা এক্সপোর্ট করছে তারা তাদের আরেকটু যেন ফোকাসড হয়ে এক্সপোর্ট বাড়ানোর চেষ্টা করে, এবং প্রয়োজনে আমরা সরকারি উদ্যোগে, মন্ত্রণালয়ের উদ্যোগেও যদি আমরা এক্সপোর্টটাকে বাড়াতে পারি, তাহলে আমার মনে হয় যে চা সেক্টরটা বিগত দিনের চাইতে হয়তো ভালো ভালো কোনো একটা দিকে টার্ন করবে।
সরকারি প্রণোদনা আর চা বোর্ডের মনিটরিং ব্যবস্থা অব্যাহত থাকলে শীঘ্রই ঘুরে দাঁড়াবে পঞ্চগড়ের চা শিল্প, এমনটাই মনে করছেন পঞ্চগড়ের চা চাষি ও মালিকরা। মুবিনুল ইসলাম, Rangpur news, Panchagarh.